যমজ সন্তান জন্ম দিতে গিয়ে পৃথিবী থেকে বিদায় নিল দুঃখিনী মা। মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে এই সন্তানদের বাবাকে পাঠানো হলো জেল হাজতে। আসলে কি কারণে এই সন্তানদের বাবাকে জেল হাজতে নেওয়া হলো বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে।
হয় তার মুক্তি চাই আমি, আর এই যারা করছে তাকে বিচার চাই আমি, সূক্ষ্ম বিচার।
কোনো রাজনৈতিক দলের সাথেও জড়িত না, কোনো কিছু না। ও ইন্টারমিডিয়েট পাস। আর ও এইখানে এখন জামালরে হঠাৎ করে শুনি যে জামালরে ধরে নিয়ে গেছে, কি কারণ কিছু আমরা বুঝতে পারিনি। পরে আমরা জানতে পারলাম যে তার নামে নাকি হত্যা মামলায় জড়িত। কে বা কাহারা করছে এটা আমাদের জানা নাই, আর সে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না।
সকলেই মর্মাহত হয়েছে এবং ব্যথিত যে এদেরকে লালন পালন করার মতো তেমন কোনো ব্যক্তি নয়।
প্রিয় দর্শক, আমি এখন রয়েছি গোপালগঞ্জের কোটালীপাড়া চিত্রাপাড়া এলাকায়। এখানে যে ঘটনাটা আপনারা ইতিমধ্যে অনেকে হয়তো শুনেছেন যে মা তার সন্তানকে জন্ম দেওয়ার ছয় দিন পরেই মারা গেছে। সেই বাচ্চা দায়িত্ব ছিল তার বাবার কাছে, সেই বাবাকেও পুলিশে বলা হয়েছে যে মিথ্যা মামলায় তাকে ধরে নিয়ে গেছে। এখন এই যে পাশে সেই বাসায় আমি উপস্থিত রয়েছি, এখানে চারটা বাচ্চা, দুইটা হচ্ছে মেয়ে, যেই বাচ্চা দুইটা জন্ম দিত তারা ছোট নবজাতক। এখানে এই যে একটা বাচ্চা দেখতেছেন, এই একটা বাচ্চা দেখতেছেন, এই দুইটা বাচ্চা, এই পাশে কিন্তু আরও দুইটা বাচ্চা, মানে টোটালি চারটা বাচ্চাকে মানে অসহায় এতিম করে পৃথিবী থেকে মা চলে গেল। সেই সন্তানদেরকে এখন আর দেখার কেউ নাই, কারণ বাবাকে নিয়ে গেছে পুলিশে ধরে। তো এই ঘটনাটা ঘটেছে, আমরা তার সেই বাসায় আসলাম। আসলে আমরা এখানে বাচ্চাদের সাথে জিজ্ঞেস করবো, তোমার নাম কি বাবা?
আফসানা চাঁদ।
হ্যাঁ, আফসানা চাঁদ।
আফসানা চাঁদ।
তোমার?
সাজ্জাদ চাঁদ।
আর এই যে তোমার ছোট দুই বোনের নাম কি?
আনিশা আর তানিশা।
এই আনিশা, তানিশা। এখন তোমার বাবা কোথায় আছে?
জেলে।
জেলে।
হ্যাঁ।
এই কেন নিয়ে গেছে তুমি বলতে পারো?
বিনা অপরাধে।
বিনা অপরাধে নিয়ে গেছে। তুমি কি স্কুলে পড়ো বাবা? কোন ক্লাসে পড়ো?
শিশুতে।
শিশুতে। তুমি
সেভেনে।
এই যে দুইটা বাচ্চা নিয়ে বসে আছো, স্কুলে যাও না আজকে? স্কুল কি বন্ধ?
না,
কেন যাও নাই?
আমাদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে। ওদের জন্য, ওদের তুই আমরা কোথায় যাব তার জন্য।
মানে এই দুইটা বাচ্চাকে মানে রেখে তুমি তো যাইতে পারো না।
না,
এই যে আশেপাশে যারা এই যে কোলে নিয়ে বসে আছে, এরা কারা?
ওই এলাকার আত্মীয় স্বজন।
তোমার আত্মীয় স্বজন। প্রিয় দর্শক, আসলে যে ঘটনাটা আমরা খুবই মর্মাহত যে এই যে একটা নিন্দনীয় একটা ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে যখনই সরকার পরিবর্তন হয়েছে তখনই অনেকেরই কিন্তু মামলা হামলা হয়েছে। তো বিষয় হচ্ছে এরকম অনেকে আছে যারা নির্দোষ, এরকম অনেক অনেক মানুষই দোষী সাব্যস্ত হয়ে অনেকেই পলাতক আছে, অনেকেই ধরে অনেকেই ধরে নিয়ে গেছে। এরা বলতেছে যে তার বাবা নির্দোষ ছিল। এখন বিশেষ করে সে কি করছে না করছে সেটা আমাদের বিষয় না, বিষয় হলো মা জন্ম দিতে গিয়ে দুটি সন্তান সে পৃথিবী থেকে চলে গেল, তাদের ভরণ পোষণের দায়িত্ব একমাত্র সে বাবার। সে পরিবারের মুখ্যম যে একজন কর্তা, যে কাজ করে এই সন্তানদের মুখে দুমুঠো ভাত দেবে, কিন্তু সেটা কিন্তু এখন নাই। কারণ একটা পরিবারের যে যে মেন সেই যদি বাসায় না থাকে, সে তাকে যদি ধরে নিয়ে যায়, আর তার হচ্ছে এই যে দুধ দুগ্ধ পুষ্প পোষ্য যে দুটি শিশু, এদের তো দুধ কিনে খাওয়াতে হবে। এখন এদেরকে যদি বাবা না থাকে তাহলে কে দেখবে? তো আমরা চাচ্ছি যে এই যে পরিবারের দিকে আপনারা যারা দেশবাসী আছেন আপনারাও একটু বলবেন যে আসলে এটা কি করা উচিত, এই বাবাকে কি মুক্তি দেওয়া উচিত কিনা, সেটা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের যারা বিচার বিভাগের লোক রয়েছে আপনারাও কিন্তু এই ভিডিও দেখবেন, আপনাদের মতামত কি আসলে এই ঘটনাটা কত সত্য, এটা আসলে তদন্ত করা উচিত। তদন্ত করে বিনা শর্তে মুক্তি দেওয়া উচিত এই দুইটি শিশুর মুখের দিকে তাকিয়ে। যদি তাদের মুখের দিকে তাকিয়ে যদি তাকে মানে তাকে যদি ছেড়ে না দেওয়া হয় তাহলে এরা কোথায় গিয়ে দাঁড়াবে? আমরা শুনেছি তোমার একটা দাদু আছে বৃদ্ধ, সেও কিন্তু তোমাদের সাথেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, খুবই খারাপ লাগে, কারণ সে বৃদ্ধ মা, তারও কিন্তু ভরণ পোষণের দায়িত্ব এদের সাথেই। এখন মূলত আমরা সেখানে এসেছি, আপনাদেরকে জানালাম ঘটনাটা, আপনারা এই বিষয়ে কি মত প্রকাশ করবেন সেটা আপনারা জানাবেন। আর আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অনুরোধ করব অবশ্যই তাদের পাশে একটু দাঁড়াবেন, এবং এখানে কোটালীপাড়ার যারা জেলা প্রশাসক রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই পরিবারের পাশে একটু দাঁড়ান, তাকে জামিনের ব্যবস্থা করেন, তাহলে এদের একটু মুক্তি হবে। তো প্রিয় দর্শক, এই আশা এই আশা এবং প্রত্যাশা নিয়ে আজকে আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।